কিরে বোকাচোদা, কেমন আছিস? আমি ভালো আছি। আরে লালটু, আমি শুনলাম তুই নাকি একটি নতুন মাল পটিয়েছিস। চল না মালটাকে দেখে আসি। তুই ঠিকই শুনেছিস, কিন্তু কারোর সাথে দেখা করাতে না করেছে, বুঝতে পেরেছিস? মালটা কিন্তু দারুণ। তো তুই কি মালের সাথে একদিনে পকপক করেছিস? পার্কে নিয়ে গিয়েছিস? না রে, আমি বললে শুধু না করে। কি করবো বল, তুই একটা বুদ্ধি দে। দূর, তোকে দিয়ে কিচ্ছুই হবে না, তোর বান্টু নাই। তোর বান্টু থাকলে ঠিকই পটিয়ে মালটাকে এতদিন কাজটা সেরে নিতি। তোকে দিয়ে কিচ্ছু হবে না।